পলকে পলকে আমি জপি তোমার, জপি তোমার নাম রে, আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে, আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার নাম।
টাইমের খেলা আইসে একটা কালারের মধ্যে দুই হাতে চাপ দেওয়া লাগবে, চাপ দিয়ে নিয়ে যায়, ওই যে বোর্ড আছে ওটা ছাপ দিয়ে আবার দৌড় পাইয়ে এসে আবার আরেকটা নেওয়া লাগবে।
এ কিসের তরকারি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম milon vai, এ কিসের তরকারি ভাই? এক একটা এক এক কালার।
ভাই এটা তো তরকারি না ভাই, আপনার কি চোখে ছানি পড়ছে?
তো কি ছানি পড়লে কি আমি দেখতাম এত সুন্দর কালার?
হ্যাঁ, এই যে এইবার লাইনে আইছেন, কালার আবার তরকারি মনে করতেছেন কিসের জন্যে?
ও তরকারি না, আচ্ছা কি ওগুলো?
বেশি বোঝে ছেলেটা।
এগুলো ভাই এই যে পাঁচটা আইটেমের কালার, আর এই যে দেখেন আমাদের শিল্পীরাও কিন্তু বিভিন্ন কালার,
হাফ প্যান্ট পরে কেন ফেলাইছে
হ্যাঁ কালার,
কালারে কালারে আজকে ম্যাচিং করতে হবে,
না? আমার লিপস্টিক কালার, আমার লিপস্টিকের কালার।
কালারে কালারে।
ম্যাচিং করতে হবে।
আচ্ছা, এটা মানে করার নিয়মটা কি ভাই?
নিয়মটা হচ্ছে এই যে সাতজন শিল্পী দেখতেছেন,
হ্যাঁ, সাতজন শিল্পী।
দুই হাতের ছাপ এই কালারের উপরে দিয়ে ওই যে হোয়াইট বোর্ড, ওই বোর্ডের উপরে যা ছাপ মারতে হবে।
জি ভাইয়া।
আচ্ছা,
একটা কালার মেরে এসে আবার আর একটা কালারের ছাপ নিতে হবে।
ভাই
যে যত কম সময়ের মধ্যে আজকে এই কালারগুলো ওখানে ছাপ দিয়ে আসতে পারবে সে হবে আজকে আমাদের এই প্রতিযোগিতার বিজয়ী।
বাহ
ও মানে একজন পাঁচবার যাবে।
একজন পাঁচবার যাবে।
আচ্ছা
ভাইয়া
আর বিজয়ের জন্য থাকছে কিন্তু প্রত্যেকটা কালারে 10 টাকা করে। যে সবচেয়ে কম সময়ের মধ্যে আজকে এই কাজটা সম্পূর্ণ করতে পারবে সে পাবে MK village মিউজিকের পক্ষ থেকে 50 টাকা পুরস্কার।
বাহ
আচ্ছা
ভাইয়া আমার জীবনে আমি প্রাইভেট না পড়লে জীবনেও পারিনি। আমি বাবার যদি বুঝে দিয়েছেন আমি বুঝিনি।
এখানে দুই হাতের ছাপ দিবেন, দিয়ে দৌড় দিয়ে গিয়ে বোর্ডে ছাপ দিয়ে চলে আসবেন, এসে আবার আর এক কালারের উপরে ছাপ দিবেন, আবার দৌড় দিয়ে গিয়ে আর একটা ছাপ দিবেন।
দিলাম
যদি আমার জামাই ধরে,
আপনার জামাই ধরলে তো আমার কিছু করার নাই।
জামা কি এই 50 টাকা হবে না,
ভাই। ভাইয়া লাইন বাই লাইন দেবো না, একটার উপরই ছাপ দেবো সব।
ওবিনি না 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 না, একটা ছাপ দেওয়ার পরে আবার ওর পাশে, তার উপর পাশে, তারপরে যদি সাইডে জায়গা না থাকে তখন নিচে, এইভাবে।
ও বুঝতে পারছি,
তাহলে আমি শেষে।
মানে একা একা প্লেটে 50 টাকা।
কিং কোবরা মানে এক ধরনের মাছ, আমি শেষে।
বুঝতে পারছি।
ক্লিয়ার? শুরু করে দেই।
হ্যাঁ একবারে 100 100 100 100।
আচ্ছা milon vai, কিং কোবরা মানে এক ধরনের মাছ।
সাপ এক ধরনের মাছ,
জি, কিং কোবরা মানে এক ধরনের মাছ, আমার স্কুলেরই ছাত্রী তো।
বেশি কথা কও না ভাই,
সাপ এক ধরনের মাছ, king cobra.
তাহলে milon vai এখন শুরু করে দিই।
শুরু করি তো। সর্বপ্রথম চলে আসো আতিয়া।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ,
because I think
হ্যাঁ, because I think sorry
এদিকে চলে আসেন।
Because ও ভাই
বের হইলে বাজার
হ্যাঁ।
রেডি?
সরেন।
ও আপনি আমার সাথে ডিপ খাবেন?
আগে কে
রেডি
people
7 দিন রঙে পড়েন।
রেডি
তার তো রঙ।
sorry sorry sorry.
Ready start. ভালো করে রং ভরা নিতে হবে কিন্তু। হ্যাঁ,
ওরে বাহ ভাই, মনে হচ্ছে আত্মা।
আস্তে।
এ milon vai, আত্মার মতো দেখা যাচ্ছে। ওই যে মনে হয়ে যাও।
ওডি
ये क्या हुआ?
এখানে কেউ আছে?
না, শেষ হবে।
मिलन का दिल फाट गया।
কয়টা ছাপ দিছো?
চারটা, আর একটা আছে।
না, পাঁচটাই হইছে।
কয়টা দিছো?
পাঁচটা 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 পাঁচটা।
এইদিকে আসো আতিয়া।
পাঁচটাই তো দিছে।
কত সেকেন্ড?
3 সেকেন্ড নাকি?
3 সেকেন্ড। 38 সেকেন্ড।
আচ্ছা,
38 সেকেন্ডেও 5টা ছাপ পূরণ করতে পারছে, ওর জন্য একটা করতালি হয়ে যাক সবাই।
অসাধারণ অসাধারণ।
এবার চলে আসবে হচ্ছে পিস্টন সারা আলামিন।
যান যান যান।
ভাইয়া রেডি?
ভাইয়া আগে আমি এটি নেবো, কারণ এটির কালারটা একটু গোলা গোলা।
লেন, আপনার যেটা পছন্দ ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা গোলা নেই, হ্যাঁ
কিন্তু এক রং দুইবার নেওয়া যাবে না।
না ঠিকই আছে, সমস্যা নাই।
Ready, start.
ready Start. আমার ওই কাম হয়েছে, আমার ওই কাম হয়েছে, আল্লাহ সিস্টেম মারিয়ে গেছে মনে হয়।
আবার খেলছি। সাপ কিন্তু হচ্ছে না ভাই।
সাপ হচ্ছে না।
কেন ওই রং কখনোই সাফ হবে না।
এডি
ভারতে মনে করো যে আসো আসো দেখি, ওইটা কোনদিন সম্ভব নাকি? এদের এটি কালার ভালো। এই ঘোলা হয়ে যাও, এই যে ওটা হবে না হলুদ। ভাইয়া হয়ে গেছে,
টাইম শেষ। 28 সেকেন্ডে আলামিন 5টি কালার ওখানে ছাপ দিতে পারছে। আলামিনের জন্য একটা করতালি সবাই।
হলুদ কালার হবে না তো।
আলামিন তাহলে 28 সেকেন্ড, আপনি 38 সেকেন্ড, ঠিক আছে?
হ্যাঁ না, ওটি প্রথমবার তো তাই ভুল গেছে, আমি আর একবার খেলে পারবো
আচ্ছা ঠিক আছে, আপনাকে আরেকবার চান্স দেওয়া হবে, সমস্যা নাই।
সত্যি।
পরের ভিডিওতে দেখা হবে।
এবার চলে আসো হচ্ছে সকলের ভালোবাসা, তোমার আমার ভালোবাসা, ভালোবাসার খনি, ভালোবাসার বস্তা, আশা। রেডি আশা আপু? রেডি?
জি ভাইয়া।
স্টার্ট।
মিয়াও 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 মিয়াও। এ জামা পরলে তো ধাইট মার দেওয়া কিছুই লাগবে না রে, দেবেন না হাইটে যাবি।
নাই
27 সেকেন্ডে আশা 5টি কালারের ছাপ দিতে পারছে। আশার জন্য একটা করতালি সবাই। এবার চলে আসবে হচ্ছে আমার আপনার ভালোবাসার পেঙ্গুইন মার্কা আলভি মনির।
পেঙ্কু
এটা কি কইলেন আপনি?
লাফারু যাও যাও যাও।
বেলচান্দকের পেঙ্গুইন।
এবার আমাদের মনির দেখা যাক।
রেডি ভাইয়া?
10 সেকেন্ডে শেষ।
স্টার্ট।
মনির তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হলো না।
হলো না, ওটা কিন্তু হয় নাই।
রে রে হাত এত বেগা করে।
মনির মনির ফার্স্ট। লে লে দৌড়
দৌড় দৌড়
15 সেকেন্ড লাগবে।
দৌড় দৌড় দৌড়।
শেষ শেষ শেষ।
24 সেকেন্ড।
কত?
24 সেকেন্ডে মনির 5টি সাপ কমপ্লিট করতে পারছে।
বিজয়ী বিজয়ী।
মনিরের জন্য একটা তালি হোক সবাই।
আর যাইগন milon vai, ও আজকে তো একটু পেঙ্গুইনের পরিচয়টা ভালোভাবে দিল, আচ্ছা
ভালোভাবে দিতে পারছে না, লাফিয়ে লাফিয়ে পেঙ্গুইনের পরিচয়টা দিতে পারছে।
দুই লাফে চলে আসে।
তো এবার চলে আসবে হচ্ছে রূপসী কন্যা রাজকুমারী নাইমা।
আচ্ছা, অনেক নাম।
কুতকুতি মাইয়া।
আসলে আমার হারার কারণটা হচ্ছে আপনি মেলাক্ষণ টাইম, মানে ওখানে শেষ হওয়ার পরে আপনি টাইম অফ করছিলেন না।
হ্যাঁ হ্যাঁ, চালায় রাখছিলাম তাই না?
হ্যাঁ, আমি আবার খেলবো।
এ নাইমা আপু রেডি?
হ্যাঁ হ্যাঁ।
রেডি? স্টার্ট।
আল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, ইয়া কি তো
আমার গ্রামের মানুষও ওই তো পাশাপাশি এলাকা।
এই কি দইরে তোর।
বাহ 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 বাহ।
এ নাই ভাই, এই রে
ওরে আল্লাহ, গেছে।
নাই মা, নাই মা, নাই মা, নাই মা।
মনে
23 সেকেন্ডে নাইমা কমপ্লিট করতে পারছে।
আচ্ছা
হাই, হয়তো পেঙ্গুইনের
এখন ফার্স্ট
আচ্ছা,
দাদা গেল।
যত সময় যাচ্ছে তত
এবার চলে আসবে হচ্ছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আমাদের আপনাদের সকলের কলিজার টুকরা
দিগুলিয়া।
দিগুলিয়া, না কলিজার টুকরা দিগুলিয়া।
হ্যাঁ,
ভাই বলেন ভাই,
কি বলেন?
আচ্ছা,
আমার মনে হচ্ছে কি আমি এনে লিয়ে আপনার মুখে মারি।
মারেন। রেডি? রেডি?
এর পাশও আছে।
স্টার্ট।
যাও যাও বিপ্লব।
দিগুলিয়া, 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 দিগুলিয়া,
দিগুলিয়া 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 দিলচন্দ্র দিগুলিয়া
দিগুলিয়া।
অসাধারণ অসাধারণ।
দিগুলিয়া। হাইরে দিগুলিয়া।
যদিও ও 21 সেকেন্ডে কমপ্লিট করতে পারছে, কিন্তু এখানে সাপের দিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে এখানে কিন্তু সেইভাবে সাপগুলো পড়ে নাই,
কি
নেই, হ্যাঁ
বিধায় আমরা কিন্তু এটাকে নিতে পারলাম না সঠিকভাবে। তারপরেও দর্শকদের কমেন্টের মাধ্যমে আমরা জেনে নিব আসলে কে বিজয়ী।
হইছে
এখনো আমাদের মাঝে আরো একজন বাকি আছে, সে হচ্ছে আর এক কলিজার টুকরা, ছোট্ট মিষ্টি দুষ্টু ভাবি
এখন একটা মারি দিল।
আটঘরিয়া,
রিয়ামণি
আটঘরিয়া মতিঝিল।
জেট বিমান
মতিঝিল,
মতিঝিল।
ভাবি ভাবি কইলেন না কি কইলেন?
মতিঝিল হইতে আগতম,
আগতম লাগত।
আগতম। চপ চপ, আমরা কোন স্যারের ছাত্র?
স্বাগত
আমার খালা শহরের বাড়ি।
লেডি লেডি,
এক মিনিট,
ভাই, আমি কিন্তু আবার খেলবো, আমার হয় নাই, আমি শেখা দিলাম প্রথমবার।
কি আর কথা হবে না।
রেডি রেডি,
দেখা যাক।
শুধু তালি হবে আর জায়গা হবে, ঠিক আছে? রেডি ভাইয়া?
অবশ্যই।
এ কোন না
এক কাছে তেনলে
এক মরণ গেলে
স্টার্ট।
স্টার্ট। যাও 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 যাও। এই তো রিয়া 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 রিয়া
অসাধারণ।
আপনি 22 সেকেন্ডে টোটাল হাতের ছাপ কমপ্লিট করতে পারছেন।
হয় নাই, ছাপ বসে নাই ভালো।
তো তারপরে ওখান থেকে ভালো করে ক্যামেরাম্যান আপনি ধরে নিয়ে আসেন, আমাদের দর্শক মন্ডলীরা বিচার করবে আসলে কে আজকে 2 নাম্বারই করছে আর কে জিতছে। তো এবার আমরা বিজয়ী ঘোষণা করার আগে আমরা একটু বিনোদনে যাব।
আমি বলে আরেকবার খেলবো।
আরে দরকার নাই অত কষ্ট করার, এই গরমের মধ্যে প্রয়োজন আছে?
তাহলে আমি ফার্স্ট।
হ্যাঁ সেটি।
তুমি তো ফার্স্ট, তুমি সবচেয়ে বেশি সময় নিছো এই 5টা ছাপ দিতে, তুমি ফার্স্ট।
আপনি শেষের দিক থেকে আপনি ফার্স্ট।
হ্যাঁ, milon vai মনে মনে কইছিল।
আমার তরফ থেকে আজকে আতিয়াই ফার্স্ট, কারণ ও সবচেয়ে বেশি সময় পেলিছে।
আমিও সেটাই বলি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের আমাদের এই কন্টেন্টটা যেহেতু একটু ব্যতিক্রমী, তাই আমরা আজকে শিল্পীদের গান অনুভব কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী। এবার আমাদের সামনে চলে আসবে হচ্ছে আতিয়া বিনোদন দেওয়ার জন্য গান, কিন্তু সাথে থাকবে কিন্তু নাচ।
এটুকু কয়দিন আজকে ফার্স্ট।
হ্যাঁ, আতিয়া কিন্তু আজকে ফার্স্ট, সবচেয়ে বেশি সময় নিয়েছে, সেই জন্য গানের সাথে কিন্তু নাচ হবে।
হ্যাঁ অবশ্যই।
সবাই
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল।
বুঝে বুঝে।
ছোটকালে এটা হলেও খাইছি সুজি।
আবার আবার।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কনে নতুন বিয়ের ফুল ফুটিছে। হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বয়েছে দেখতে ভারী ঘাসা, ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে হুহাবর কর্ম আমি কি।
সুন্দর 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 সুন্দর। তবে আতিয়া, তুমি যে গানটা ধরেছিলে বন্ধু আমার বিদেশে, কতজনের বিদেশি বন্ধুর জন্য যে মনটা পুড়তেছে এটা কিন্তু আমরা বুঝতে পারছি, গন্ধ পাচ্ছি, পুরা পুরা গন্ধ পাচ্ছি কিন্তু আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এবার আমাদের বিনোদন দেওয়ার জন্য চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের সকলের ভালোবাসার পিস্টন সার আলামিন।
সারা
আমি আর কি কব ভাই, গরমের দিন
স্টোন সারা আলামিন দেখ আজ কয়দিন নাম শুদ্ধ করেই করছেন।
কিছু কইতে হবে না, আপনি একটু গান বলেন আর নাচ দেখান।
আমি তো নাচতেই পারি না।
আপনার মতো নাচ এই টিমে কেউ পারে না।
ও রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাথে হাতে যেন চুরি বাঁধে খোপাই যেন জয়ী ফুল থাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে পহেলা বৈশাখে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে হবে পহেলা বৈশাখে। রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাথে হাতে যেন চুরি বাঁধে খোপাই যেন জয়ী ফুল থাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে হবে পহেলা বৈশাখে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে হবে পহেলা বৈশাখে।
বাবা বা
জানি না আসলে এই পহেলা বৈশাখে আলামিন ভাইকে কে ছ্যাঁকা মেরে করেছে বেকা, তো আমি তার প্রতি রিকোয়েস্ট করব সামনের পহেলা বৈশাখে তাকে দিবেন না এক ফোঁটাও ছ্যাঁকা, তার জন্য নিয়ে আসবেন বস্তা ভরা কিন্তু ভালোবাসা।
জ্যৈষ্ঠ মাস তো রে মারে।
এবার আমাদের বিনোদন দেওয়ার জন্য চলে আসবে আমাদের আপনাদের রাজকুমারী নাইমা।
অসাধারণ।
আকাশ
নানির মা যাও।
ওরে
প্রথমে বাধা। রং লাগাইয়া আমার মনে বন্ধু তুমি রইলা কই, রং লাগাইয়া আমার মনে ফুল ফুটাইয়া মনের কোণে বন্ধু তুমি রইলা কই, ফুল ফুটাইয়া মনের মনে। কেটে কেটে যায় দিন রজনী, আসি আসি বলে আর আসনি, বলে বলে লোকে পাগলিনী, পাগল আমি নই। বন্ধু কই বন্ধু কই বন্ধু কই বন্ধু কই, পথ চেয়ে রই। বন্ধু তোমার প্রেমে পাগল আমি হইলাম রে পাগল, বন্ধু তোমার প্রেমে পাগল আমি হইলাম রে পাগল। রং লাগাইয়া আমার দিলে ফুল ফুটাইয়া মনের কোণে বন্ধু তুমি রইলা কই, রং লাগাইয়া আমার মনে ফুল ফুটাইয়া মনের কোণে বন্ধু তুমি রইলা কই, ফুল ফুটাইয়া মনের কোণে। কেটে কেটে যায় দিন রজনী, আসি আসি বলে আর আসনি, বলে বলে লোকে পাগলিনী, পাগল আমি নই। বন্ধু কই বন্ধু কই বন্ধু কই বন্ধু, পথ চেয়ে রই।
সুন্দর সুন্দর সুন্দর। আসলে আমাদের কিন্তু আজকের যে গানগুলো হচ্ছে সব কিন্তু আপনাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে। জানি না নাইমা আপুর মনে রং লাগিয়ে কে চলে গেছে দূর প্রবাসে, যে যেখানেই যেয়ে থাকুন ফিরে আসুন, নাইমা আপুর রংটা একটু মুছে দিয়ে যান।
নাইমাপুর উদ্দেশ্যে আমরা গান করবো সবসময়।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আপনাদের সামনে বিনোদন দিতে আসছে পেঙ্গুইন মনির, যাকে আপনারা সবাই আলভি মনির হিসাবে চেনেন।
ডাক দে।
পেঙ্গুইন
নাম ভাঙাইছেন সবাই।
হাইয়ো, আমি তো কচিতা, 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 আমি তো কচিতা,
মনে রে, মনে এ মনে
আমি তো কচিতা, আমি তো কচিতা।
মনে রে,
ভাই ভাই আরো মিলনে দিল আগে কি।
ভাই এতক্ষণ তো মেলা লোকের মেলা কিছুই কইছি, আসলে গানটা কাক উদ্দেশ্য করে করলে আমার জানা নাই, তাই ওর সম্পর্কে কিছু বলার ক্ষমতাও আমার নাই।
আসলে ভাই গানটা আপনার সাথে মিল আছে।
পেঙ্গুইনের মতোই গান বলছে,
ও মেসেজ দিছে সবাইকে যে আমি অরিজিনালি পেঙ্গুইন।
আমি অরিজিনালি পেঙ্গুইন। এবার আপনাদের আমাদের বিনোদন দেওয়ার জন্য চলে আসবে হচ্ছে আমার আপনার ভালোবাসা প্রিন্সেস আশা।
ওটা দিছি, এটা দিছিলাম, এটা দিছিলাম।
আহা, কথা তো ভালোই মিলাতে পারো। উনি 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 পাকা বুনি।
শুরু করো আপু।
শুরু করো।
বন্ধু আমায় পাগল বানাইছে, বন্ধু আমায় পাগল বানাইছে, মনটাই আমার কাইরা নিয়া, মনটাই আমার কাইরা নিয়া প্রাণে মাইরাছে। বন্ধু আমায় পাগল বানাইছে, বন্ধু আমায় পাগল বানাইছে, মনটাই আমার কাইরা নিয়া, মনটাই আমার কাইরা নিয়া প্রাণে মাইরাছে। বন্ধু আমায় পাগল বানাইছে, বন্ধু আমায় পাগল বানাইছে।
আসলে যে আমাদের ভালোবাসার আশার পাগল বানিয়েছেন সে কিন্তু বেশি দিন লাস্টিং করবেন না যদি এরকম পাগল বানাইতেই থাকেন। তো আপনাকে মেসেজ দিচ্ছি, আশাকে যে পাগল বানিয়েছেন খুব দ্রুত, খুব দ্রুত, খুব অল্প সময়ের মধ্যে আপনি আশার কাছে চলে আসবেন। আশার এই পাগল মনটাকে আপনি ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দিবেন।
বাহ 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 বাহ।
এবার আমাদের আপনাদের সামনে বিনোদন নিয়ে আসবে আপনাদের আমাদের সকলের কলিজার একখান টুকরা বিপ্লব।
যাও।
কেবা করে একখান টুকরো হয়?
কোনে
না, একখান টুকরো কেবা করে হয়? মানুষদের তো মেলা টুকরো থাকে।
আচ্ছা ভাইয়া, আমি একটু অভিনয় দেখাই ছোট্ট।
জি ভাইয়া, হ্যাঁ অভিনয় দেখান, সমস্যা নাই, দেখান।
হ্যাঁ
গান হবে।
গান তো হবেই।
তুমি কোথায় গেলে মধু? আমি কেন দিন রাত 24 ঘন্টা তোমাকে দেখতে পাই? আমি সব জায়গায় তোমাকে দেখতে পাচ্ছি, আমি চোখ বুজলেই তোমাকে দেখতে পাই। কোথায় গেলে তুমি? কোথায় গেলে তুমি? ডিস্টার্ব করে কোথায়? আমি মিলনের মধ্যে মধুকে দেখতে পাচ্ছি।
আল্লাহ কাম সারছে
হ্যাঁ, তুমি আমার মধু না?
যা দুষ্টু।
তুমি কি জাদু করেছো আমাকে?
খা দিছিল।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বাহ বাহ,
কি জাদু
বলো না,
ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি তখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
কি করছো তুমি?
কি জাদু করেছো বলো না,
বাবা
ঘরে আর থাকা যে হলো না।
জানি না বিপ্লবকে কে কি জাদু করেছেন, তবে যে জাদুই করে থাকেন আমাদের কলিজার টুকরা কিন্তু একখানি, আমরা কিন্তু ভাগ দিতে পারবো না, তবে আপনাকে অংশীদারিত্ব দিতে পারবো। চলে আসুন দ্রুত আপনারা বিপ্লবের কাছে। এবার আমাদের শেষ বিনোদন, আমাদের আপনাদের সকলের ভালোবাসার প্রিয় রিয়ামণি।
যাও যাও যাও।
ভাই এটা কিসের টুকরা? ভালো কথা,
এটা হীরার টুকরা।
ভালোবাসা।
ইয়া milon vai ভালো কথা।
সারা জীবনের ভালোবাসা এটা। তো যাই হোক, আমি
আপনার তাহলে বিপ্লবের মধু না?
প্রথমে আমাদের নাইমাপুকে উদ্দেশ্য করে একটা গান করব, তারপরে মনে করেন আমি নাচবো, তারপরে আমার উদ্দেশ্য করে গান করব, সমস্যা নাই, আমি সবার উদ্দেশ্য করে একটু একটু করে গান করব।
ঠিক আছে, গেল।
আচ্ছা আচ্ছা,
সুন্দর সুন্দর সুন্দর।
বললাম, শুরু করলাম।
হ্যাঁ
এই দোতারা, বিট বক্স রেডি, গিটার মিটার সব ready.
হ্যাঁ।
Okay, light camera action.
আমার হারমোনিয়ামটা ধরবো।
আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমায় মন, তোমার হাতে তুলে দিলাম আমার জীবন, বুকের ভিতরে রেখেছি তোমারে, বেঁধেছি পরাণে পরাণ, যদি না দেখি তোমায় জানে মন, কলিজাতে টান, যদি না দেখি তোমায় জানে মন, লাগে কলিজাতে টান। আকাশ বাতাস সাক্ষী রেখে দিলাম তোমায় মন, তোমার হাতে তুলে দিলাম আমার জীবন, বুকের ভিতরে রেখেছি তোমারে, বেঁধেছি পরাণে পরাণ, যদি না দেখি তোমায় জানে মন, লাগে কলিজাতে টান, যদি না দেখি তোমায় জানে মন, লাগে কলিজাতে টান। তো এখন আমি বলবো হচ্ছে আমাদের আলামিন ভাইয়ের, বুঝছেন, পিস্টন সারা। শিখবো প্রেমের ABCD, লিখবো তোমায় প্রেমের চিঠি, আসবে কাছে ধীরে ধীরে, বলবে কথা চুপি চুপি, বলবে কথা মুখে মুখে, রটে যাবে লোকে লোকে, এই তুমি আমার।
এসো না তুমি,
লিখবো প্রেমের ABCD, লিখবো তোমায় প্রেমের চিঠি, আসবে কাছে ধীরে ধীরে, বলবে কথা চুপি চুপি, বলবো কথা চুপি চুপি
কাছে আসার কথা বলো না প্রিয়তমা।
হ্যাঁ
রটে যাবে লোকে লোকে, এই তুমি আমার।
এসব কথা বলো কেন?
উদ্দেশ্যে বলি, বললাম, শুরু করলাম।
কার উদ্দেশ্যে? আমার বল।
হ্যাঁ, আতিয়ার উদ্দেশ্যে। জল দিলে বাড়ে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। হায়রে, জল দিলে বাড়ে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। মাথায় হাত বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া, মাথায় হাত বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া করলো পাগল মনটারে। জল দিলে বাড়ে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। এখন বলবো হচ্ছে ওদের পেঙ্গুইন, এদিকে একটু আসেন তো
পেঙ্গুইন।
হাইয়ো, আমি তো করছি।
স্যার, আপনি আসেন, আপনাকে নিয়ে আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ
বললাম
বলো, আমি এলিস।
এই একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, এই একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা।
আচ্ছা, আরে রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, আরে রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া, পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া।
বাবা
এইবার হচ্ছে আমাদের আশাপুকে নিয়ে বলবো।
হ্যাঁ বাবা বাবা যাও যাও যাও।
তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া আমায় একটুখানি দেখা দিয়া, দুঃখারে গান গাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে,
বাবাইছে বাবাইছে
রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, প্রাণ না দিতে বলো গো আনিয়া, ওই আকাশের যদি প্রাণ না দিতে বলো গো আনিয়া, আমি এই জীবন বাজি দিয়া, ও বন্ধুরে আমার এই জীবন বাজি দিয়া, এই তোমাকে শুধু তোমাকে পেলে তোমাকে শুধু তোমাকে, আমি আর তো কিছু চাই না।
জীবন বাজি দিয়া তোমাকে তোমাকে ওই
কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। বিপ্লবের উদ্দেশ্য গান, উদ্দেশ্য গান, ওর উদ্দেশ্যে। বুক চিনচিন করেছি হায় মন
তোমায় কাছে চাই,
বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। এবার ধরেন আমার ভাই এটা, তো এখন তো একে নিয়ে মনে কর
হ্যাঁ,
মিলনের স্বাদ জাগে।
এই চুপ কর।
আমার জুটিরা কিন্তু কাই লিখছে।
মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে তোমার সনে, মিলনের স্বাদ জাগে বন্ধু আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে। এই সকলের তাই কইছি, এবার আমার তা কয় শেষ।
হ্যাঁ।
নিশিরাইতে পূর্ণ শশী বাঁকা ঘন শ্যাম, পলকে পলকে আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার নাম। তুমি আমার গানের কলি, তোমার নামে চলি,
নতুন প্যান্টে কালকে কিনছিলাম, milon vai ফোন করলে তো করো তাই নি যে
তুমি আমার গানের কলি, তোমার নামে চলি বলি। মনি মুক্তা দিয়ে বন্ধু হয় কি তোমার দাম, মনি মুক্তা দিয়ে বন্ধু হয় কি তোমার দাম, পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি বন্ধুর নাম।
क्या सुंदर बात है,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমরা সবাই জানি রিয়া হচ্ছে বিনোদনের রানী, আর সেই বিনোদনের রানী কিন্তু আপনাদের আজকে অনেক অনেকগুলো গান উপহার দিয়েছে।
because I think.
আর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের বিজয়ী কে হয়েছে। আর MK village music চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।